হ্যালো ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল কম্পিউটার একাডেমি। আমার কয়েকটা সেলাই আছে ওই জন্য। তো চলো যাওয়া যাক। কাকুকে দশবার ধরে ডাকছি, আসেননি, আমি কাঁদছিলাম। তারপরে এখন যাব। তো ফ্রেন্ডস পৌঁছে গেছি। আর এই দেখো রুমটা, এখানে আমি শিখেছি। তোমাদেরকে দিব দিয়েছিলাম ভিডিওতে, কিন্তু আমার আগের ইউটিউবটা ব্যান্ড হয়ে গেছে, ওই জন্য তোমরা দেখোনি। আর এই যে দেখো, এসে দেখছি চেয়ার নেই, চেয়ার নেই, কী করে করবো? দিয়ে দেখলাম এখানটা একটা চেয়ার আছে, তো এটা নিয়ে যাব, দিয়ে করবো। চলো যাওয়া করি।
তো এখন আমি বাড়ি যাচ্ছি, এখন বাজে দুটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমি তো হেঁটে হেঁটে এসেছিলাম, আর সরি বাইকে এসেছিলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের ব্যাচের পোস্টারটা, আমার ছবি আছে এক জায়গায়, দেখাচ্ছি থাম, উপরে আছে, ওখানে ছিল, বর্তমান নেই। টাটা।